শ্রদ্ধার সাথে বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল স্মরণ করছি বিশেষ করে আমাদের সালের আজাদি আন্দোলনের সকল শহীদদের স্মরণ করছি ভাষা সকল স্মরণ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি নব্বইয়ের সোরেচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে ক্যাম্পাসের শহীদ শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে শহীদ নোমানি সহ সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সর্বশেষ জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান শহীদ শান্ত সহ বিপ্লবের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে যতগুলো আজাদি লড়াই হয়েছে প্রত্যেকটা আমাদের অস্তিত্বের সাথে সম্পর্কিত উনিশশো সাতচল্লিশ একাত্তর চব্বিশ প্রত্যেকটাই আমাদের আবেগের জায়গা এবং উনিশশো সাল আমাদের বাংলাদেশের জাতি অর্জন উনিশশো সালের মাধ্যমে আমরা আমাদের মানচিত্র পেয়েছি আমাদের পতাকা পেয়েছি এবং ষোলোই ডিসেম্বরের মাধ্যমে আমরা বিজয় পেয়েছি আমাদের স্বাধীন ভূখণ্ডে আমাদের প্রত্যাশা ছিল মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সেই মুক্তিটা আমাদের গত চুয়ান্ন বছরে আছেনি বিশেষ করে গত ষোলো বছরে যে ফেসিবাদী কাঠামো ছিল সেই ফেসিবাদী কাঠামোর মাধ্যমে আমাদের এই দেশের অবাধিত সম্ভাবনাকে নষ্ট করে দেওয়া হয় এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আবার নতুনভাবে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে আজকের বিজয় দিবস থেকে আমাদের প্রতিজ্ঞা হলো গত ষোলো বছরে এবং গত চুয়ান্ন বছরে বাংলাদেশকে যারা একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করেছিল বাংলাদেশের যে অবাধিত সম্ভাবনা সেটাকে নষ্ট করার নষ্ট করার চেষ্টা করেছে গোম খুন আয়নাগর প্রকল্প এবং সর্বশেষ চব্বিশের যে জুলাই বিপ্লব সেই বিপ্লবে যারা গণহত্যা এবং শিশু হত্যা করেছে খুনি হাসিনা এবং তার দুশোরদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে এসে এই স্বাধীন বাংলাদেশে ইনসাফ কায়েম করা এটা হচ্ছে আজকে আমাদের প্রথম প্রতিজ্ঞা এক্ষেত্রে ইতিমধ্যে খুনি হাসিনার রায় এসেছে হাসিনাকে দিল্লি সন্ত্রাসী এই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করছি এই খুনি হাসিনাকে দ্রুত সময়ের মধ্যে দিল্লি থেকে বাংলাদেশে এসে তার রায় কার্যকর করতে হবে এবং একই সাথে যত অপরাধী যত গণহত্যাকারী এবং শিশু হত্যাকারীরা দিল্লিতে আশ্রয় নিয়েছে তাদেরকে দেশে এনে স্বাধীন বাংলাদেশে তাদেরকে বিচার করতে হবে সেটা হচ্ছে আজকে আমাদের বিজয় দিবসের অন্যতম একটি প্রতিজ্ঞা এবং একই সাথে আমাদের সহযোদ্ধা যিনি সব সময় আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি সব সময় কথা বলেছেন এবং এই জুলাই বিপ্লব পরবর্তী নতুন যে বাংলাদেশে আমরা স্বপ্ন দেখছি সেই বাংলাদেশের জন্য যিনি কাজ করছেন আমাদের সহযোদ্ধা শরীফ উসমান হাদিকে সন্ত্রাসীরা গুলি করে মারাত্মকভাবে হচ্ছে আজকে আহত করেছে সেই সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করে তাদেরকে বিচের আওতায় নিয়ে আসা এবং এটার সাথে যারাই পরিকল্পনাকারী আছে পরামর্শদাতা আছে নির্দেশদাতা আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইডেন্টিফাই করা এবং আজকে বিচার দিবসে আমাদের প্রতিজ্ঞা হলো এই আধিপত্যবাদী শক্তি আগ্রাসনবাদী শক্তি তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা বাংলাদেশে আর কখনো এই আগ্রাসনবাদী শক্তির স্থান হবে না বাংলাদেশে রাজনীতি করবে যারা বাংলাদেশ পন্থী যারা আছে তারা এবং বাংলাদেশ পন্থী সবাইকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য এই বিজয় দিবসে অনুরোধ করছি আমরা আশা করছি আমরা সবাই মিলে যারা বাংলাদেশ পন্থী আছে যারা দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে আমরা সবাই মিলে আগামী সুখী